দর্শক শ্রোতা যে যেখান থেকে সাথে আছেন সকলকে পরন্ত বিকেলের শুভেচ্ছা জানাচ্ছি। আমরা শুরু করছি আইনি তথ্য এবং পরামর্শমূলক অনুষ্ঠান আইন অঙ্গন। অনুষ্ঠানটি নিয়ে বরাবরের মতো আজও আপনাদের সঙ্গে রয়েছি আমি কৃষ্ণ কমল, এবং আমরা যার কাছ থেকে আইন সম্পর্কিত যে প্রয়োজনীয় তথ্যগুলো পেয়ে থাকি আমাদের সেই অতিথি মহোদয় এ্যাডভোকেট আনিস মোস্তফা তোতন ভাই আমাদের সঙ্গে আছেন। আর জানিয়ে রাখছি, আমরা গত কয়েক দুই দুটি পর্বে আমরা আলোচনা করেছি জমি কেনার ক্ষেত্রে যে আইনগুলো রয়েছে, জমি ক্রয় মানে ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে, তো এগুলো নিয়ে আলোচনা করছি। তো এই সম্পর্কিত আলোচনা আমাদের আজও রয়েছে। তবে একটা বিষয় হচ্ছে আমরা আজকেই এই সম্পর্কে আলোচনাটা শেষ করব। তো এই বিষয়ে যদি কারো কোনো কিছু জানার থাকে, অর্থাৎ আপনি জমি কিনতে গিয়ে কী ধরনের সমস্যায় পড়েছেন তার কোনো সমাধান চান কিনা, অথবা কেউ বিক্রি করতে গিয়ে সমস্যায় পড়েছেন আপনারা কোনো সমাধান চান কিনা, তো এরকম কোনো প্রশ্ন থাকলে আপনারা লিখতে পারেন আমাদের ফেসবুকে, অথবা আমাদের মেসেজও করতে পারেন, আমাদের ফেসবুকে যে মেসেজ অপশনটি রয়েছে সেখানেও করতে পারেন। তো আমরা যাচ্ছি আলোচনায়। তো নতুন ভাই আপনাকে স্বাগত জানাচ্ছি আজকেরও পর্বে। আমরা গত কয়েকটা পর্ব থেকেই আলোচনা করছি জমি ক্রয় বিক্রয়ের যে বিষয়টি, এবং এটি যেহেতু এখনকার সময় একটা গুরুত্বপূর্ণ বিষয়, অনেকে জমি ক্রয় করার পরে একটা বিশাল ঝামেলার মধ্যে পড়ে যাচ্ছেন। তো যাই হোক, আমরা অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করেছি, খুব সুন্দর কথা আপনি আমাদেরকে জানিয়েছেন। তো যেহেতু আরও কিছু বিষয় আছে, তো আমরা আজকে সেগুলো নিয়ে শেষ করতে চাই।
ধন্যবাদ কৃষ্ণকমল। প্রিয় শ্রোতা ও দর্শকবৃন্দ, আমরা এর আগে যেটি শুরু করেছিলাম দুই পর্ব আগে, জমি কেনার বিষয়ে আইন নয়, জমি কেনার বিষয়ে সাবধানতা
সাবধানতা যে বিষয়গুলো থাকতে হবে,
সাবধানতা অবলম্বন করতে হয়, এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছিলাম। তো এর আগে আমরা আলোচনা করছি খাস জমি বিষয়ে জমি কেনা যাবে না, জমি অর্পিত সম্পত্তি অথবা শত্রুস্থানের সম্পত্তি যে আছে সেগুলো, মানে এক নম্বর খাস খতিয়ানের জমি, এগুলো কেনা যাবে না।
হুম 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 অধিগ্রহণকৃত
তারপর অধিগ্রহণকৃত জমি বা ভবিষ্যতে অধিগ্রহণের সম্ভাবনা রয়েছে এরকম জমি কেনা যাবে না।
অধিগ্রহণ রয়েছে, জি,
তারপরে এমন জমি কেনা যাবে না যেখানে যাতায়াতের কোনো রাস্তা নাই অথবা ভবিষ্যতে রাস্তা হওয়ার সম্ভাবনা নাই, এটাও আছে।
রাস্তা নেই, হুম হুম সম্ভাবনা নেই, জি জি
তার মধ্যে এরপরে সর্বশেষ আমরা যেটা আলোচনায় ছিলাম সেটি হচ্ছে যে জমিটি অন্যত্র বিক্রয় করা হয়েছে, এই বিষয়টি খুব কনফার্ম হওয়ার জন্য আমরা দর্শককে শ্রোতাকে আমরা সাবধান করার জন্য বলছিলাম।
হুম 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 জি
এরপর আজকে যেটা আমরা আলোচনা করব, এর আগে আমরা বন্ধকি জমি বিষয়ে কথা বলছি, হুম
হ্যাঁ হ্যাঁ কথা বলেছি যে বন্ধকি কোথাও বন্ধক রাখা আছে সে সেটাও আমরা আলোচনা করেছি, সেটাও মানে ক্রয় করা যাবে কিনা, গেলে কিভাবে করা যায় সেটাও আমরা আলোচনা করেছি।
সেটু জি আমরা আজকে যেটা আলোচনা করব যে সেটা হচ্ছে আদালতে কোনো জমি বিষয়ে মামলা মোকদ্দমা বিরাজমান আছে কিনা, চলছে কিনা, এই বিষয়টি নিয়ে কনফার্ম না হয়ে সেই জমিটি কেনা যাবে না।
হ্যাঁ, আমরা যদি হুম
আমি বিস্তারিতভাবে যদি একটু বলতে চাই, সেটি হচ্ছে যে যে জমিটি আপনি কৃষ্ণকমল কিনতে চাচ্ছেন সেই কম জমিটি
জি জি
প্রাথমিকভাবে দেখতে হবে যে আদালতে ওই বিষয়টি সম্ভব, ওই বিষয়টি ওই জমিটি নিয়ে বা অন্য কোনো জমির সঙ্গে এই জমিটি সংযুক্ত করে কোনো মামলা মোকদ্দমা চলছে কিনা।
হুম চলছে কিনা।
আর এটি এটি কনফার্ম হওয়ার জন্য আপনাকে একটু কষ্ট করতে হবে, যেটি আদালত অনুসন্ধান করতে হবে এবং আশেপাশের লোকজনের মধ্যে কথাবার্তা বলে এটি কনফার্ম হতে হবে যে এই জমিটির বিষয়ে যে কোনো কোর্টে, সিভিল অথবা ফৌজদারি কোর্টে বা রেভিনিউ কোর্টে বা খারিজ বাতিল কোর্টে বা এমন কোনো আদালত আছে যে কোর্টের রায় প্রকাশ করার ক্ষমতা আছে, সেই কোর্টে মামলা বিরাজমান আছে কিনা, এটি একটি বিষয় গেল।
হুম হুম হ্যাঁ হ্যাঁ জি হুম হুম
আর আর এরপরে আসছে যে আমরা আলোচনায় আছি যে জমি কেনার সতর্কতা বিষয়।
জি জি জি
বিরোধপূর্ণ কোনো জমি, যদি কোনো জমি নিয়ে একটা দৃশ্যমান কোনো বিবাদ রয়েছে, আপনি সম্ভবতই দেখতে পারেন ফেসবুক অথবা অন্য কোনো লাইভে বিভিন্ন সময় দেখা যায় যে জমি দখলের কোনো চিত্র বা কোনো কেস চলছে বা কোনো ভিডিও দেখা গেছে, মারামারি হচ্ছে, এই বিষয়গুলো।
হুম হুম ইয়ে চলছে, হ্যাঁ, মামলা চলছে বা বা জমি দখল করতে গিয়ে মারামারি, এটাও দেখা যাচ্ছে। জি
তো এইখানে দেখা যাবে যে জমি ওই পরিমাণ ওই ধরনের কোনো জমি যদি আপনি ক্রয় করেন তাহলে প্রকৃত মালিকানার বিষয়ে আপনি কনফার্ম হতে পারছেন না।
হ্যাঁ হ্যাঁ
বিরোধ, এটাকে বলে বিরোধপূর্ণ জমি। একদল একদল জমি নিয়ে মারামারি করে তারা দখল করতে চাচ্ছে, আর একদল তারা দখল ছাড়তে চাচ্ছে না।
বিরোধপূর্ণ। জি
এইরকমভাবে উভয় পক্ষের মধ্যে দৃশ্যমান কোনো গণ্ডগোল বা কোনো মারামারি বা কোনো মতবিরোধ চলছে, এরকম জমি কেনা থেকে শ্রোতারা বিরক্ত বিরত থাকবেন।
হুম থাকতে হবে। বিষয়টা যদি একটু এই বিষয়ে একটু জানতে চাই, যে বিষয়টা হচ্ছে যে জমি নিয়ে অনেক সময় বিরোধ থাকার কারণে দুই পক্ষের বা কোনো এক পক্ষ মনে করে যে না, বিরোধ না থাকার কারণে জমিটা আমরা বিক্রি করি, এবং সেটি আড়ালে কিন্তু অনেক সময় বিক্রি করে দেয় অন্য কোনো পার্টিকে।
জি জি
এবং অনেক সময় এটা আমার একটু বিষয়ে দেখা, মানে একজন একই জমি দুই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব, তো এক ভাই যেটি দখলে রেখেছিলেন, তো মাঝে মধ্যে প্রায় সময় তাদের মধ্যে দ্বন্দ্ব লেগেই থাকে আর কি।
জি হুম
কিন্তু যারা ওই দখলে জমিটা রেখেছিলেন তারা কোনো এক সময় একজনকে থার্ড পার্টিকে সেটি বিক্রি করে দিয়ে সবকিছু বোঝাই দিয়ে রাতের অন্ধকারে তারা অন্যত্র চলে গেছে, সেখানে থাকেনি। তো এইভাবেও একজন জমি কিনেছেন, তো এইভাবেও কি আসলে ক্রয় করার যাবে, না হলে নাকি ওখানে কোনো সমস্যা হতে পারে কিনা?
কৃষ্ণকমল, এর আগে আমরা যখন উপজাতিদের বিষয় নিয়ে আলোচনা করছিলাম তখন এই বিষয়টি নিয়ে আসছিল, হ্যাঁ এই বিষয়টি নিয়ে আসছিল।
জি জি আমরা অবশ্য হ্যাঁ কথা বলছিলাম অবশ্য, হ্যাঁ
তবে আমি আপনার সদয় অবগতির জন্য আবারও এই বিষয়টি নিয়ে আলোচনায় নিচ্ছি।
জি
কোনো গ্রামে দেখা যায়, শুধু গ্রামে না, শহর বা অন্য কোথাও দেখা যায় যে দুই ভাই বা তিন ভাই তারা তো একই পরিবারের সদস্য এবং তারা পৈতৃক সূত্রে একটা যে কোনো জমির ওয়ারিশ, এটা আমরা ধরে নিতে পারি।
জি। হুম হুম সদস্য, ওয়ারিশ, এটা অবশ্যই।
এখন কোনো এক ভাই বা দুই ভাই তার অংশের জমিটাকে একজনের কাছে সেল করবে এবং গোপনে এটা তিনি ক্রয়ও করতে স্বীকার সম্মত হচ্ছেন, কিন্তু যে কিনবেন তাকে তারা বোঝাচ্ছেন যে এই এই জমিটা আমরা আমরা এই জমিটা ভোগ দখল করি এবং আমাদের যে আরেক ভাই আছে তাকে আমরা অন্য জমিতে অংশ হিসাবে দিয়েছি।
হুম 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 আচ্ছা, হুম,
এটি বিশ্বাস করার কোনো যুক্তিসঙ্গত কারণ নাই,
কারণ নেই,
কারণ রাতারাতি উনি এই জমিটি সেল করে দিয়ে অন্য জায়গায় চলে গেলে তাকে আর ধরতে পারবেন না আপনি।
না ধরা যাবে না।
সুতরাং এক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা উচিত এইভাবে যে যে তার যে জমিটা, তার যে মূল জমিটা, মূলধনী যাকে আমরা আইনের ভাষায় মূলধনী বলি, যার জমিটা থেকে পৈতৃক সূত্রে প্রাপ্ত হচ্ছেন তার জমি কতখানি ছিল এবং সেই জমিটির ওয়ারিশ হিসাবে কয় পুত্র বা কয় কন্যা আছেন, সত্যবান বা ওয়ারিশ আছেন, এই ওয়ারিশ তাদের অংশটি বন্টন করে দিয়ে, সমান অংশ বন্টন করে দিয়ে তারপর যিনি বিক্রি করতে চাচ্ছেন তিনি কতখানি জমি পাবেন এটি এটি ফারায়েজ করে তারপর সেই অংশটি ক্রয় করা উচিত।
হুম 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 ক্রয় করা
এছাড়া ওই অংশটি ক্রয় করা উচিত হবে না, কারণ আরেক ভাই যে অংশটি আছে তিনি তো যে কোনো সময়ই
উচিত হবে না। হুম হুম
ওইখানে দাবি করতে পারেন যে এর মধ্যে আমার অংশ আছে, তখন তো এই জমিটিতে বিরোধপূর্ণ হয়ে গেল, এটি নিষ্কণ্টক হয়ে গেল, নিষ্কণ্টক থাকলো না।
বিরোধপূর্ণ হয়ে গেল। জি।
সুতরাং এক্ষেত্রে দর্শক শ্রোতা, আপনাদেরকে আরও সতর্কতা অবলম্বন করার জন্য এই জানাতে চাই, ভবিষ্যতে যাতে আমরা কোনোভাবেই মানসিকভাবে অশান্তিতে না ফিল করি বা কোনো ঝুট ঝামেলা বা কোনো মারামারি বা কোনো কোনো অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা মামলা মোকদ্দমার সম্মুখীন না হই, সেজন্য আপনারা অনুগ্রহ করে আমার এই আলোচনা থেকে যেটুকু আমরা আলোচনা করলাম সেটির আলোচনার মধ্যে সার্বাংশটুকু গ্রহণ করে আপনারা জমি ক্রয় করবেন।
হুম হুম জি, তাহলে আমরা এটাই বুঝতেই পারছি যে বিরোধপূর্ণ কোনো জমি না ক্রয় করাই আমাদের জন্য ভালো।
জি জি
আমরা এতে একটা ক্ষতির সম্ভাবনার মুখে পড়তে পারি।
করতে পারি।
আর যেহেতু জমি কিনতে গেলে টাকা পয়সা তো খরচ হবে, টাকা পয়সা খরচ মানে আমাদের মূলধনটাই শেষ।
জি জি
তো আমরা যদি আরেকটু বিষয়ে একটু জানতে চাই, সেটি হচ্ছে দখলহীন, হয়তো আমি এক জায়গাতে একটা পাবো জমি, কিন্তু আমার সেটা দখলে নেই, সেটাও কি আমি বিক্রি করতে পারবো কিনা, সেটাকে না কিনতে পারবো কিনা?
বা কিনতে পারবো কিনা।
হ্যাঁ,
ধন্যবাদ কৃষ্ণকমল। তো আমরা দেখা যাচ্ছে যে আপনি যেটা জানতে চাচ্ছেন যে কোনো দখলবিহীন জমি ক্রয় করা যাবে কি না, হ্যাঁ, এটি একটা বিষয় খুব ইম্পর্টেন্ট এবং খুবই গুরুত্বপূর্ণ বিষয়।
যাবে কিনা?
দখল ছাড়া কোনো জমি ক্রয় করতে গেলে তাকে অবশ্যই আগে সঠিক মালক মালিকানা মালিকানাটা সঠিক আছে কিনা সেটি আগে কনফার্ম হতে হবে।
হুম, কনফার্ম হতে হবে।
যদি মালিকানা সঠিক হয় সঠিক হয় তাহলে সেই মালিককে, বিক্রেতাকে এসে জমিটি তার কত অংশটুকু বা কতটুকু বিক্রি করবেন সেইটুকুতে তিনি আগে অবস্থান নেবেন।
হুম হুম হুম
অবস্থান নেওয়ার পরে তারপরে সেই অংশটুকু ক্রয় করা উচিত।
হুম
তাহলে কি দাঁড়ালো? দাঁড়ালো যে দখলবিহীন জমি ক্রয় করা এবং না করা সমান সমান বিপজ্জনক।
বিপজ্জনক।
আপনি ক্রয় করতে পারবেন, এক্ষেত্রে না বলা হয়নি, কিন্তু যে ব্যক্তি এটি ক্রয় বিক্রয় করতে চাচ্ছেন বা প্রস্তাব দিচ্ছেন বা অঙ্গীকারবদ্ধ হচ্ছেন বা বা বন্ধ করতেছেন বা চুক্তিপত্র সম্পাদন করতেছেন, তাকে আগে এই জমিটিতে অবস্থান নিতে হবে।
হুম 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 আচ্ছা আচ্ছা
অবস্থান নিয়ে তাকে ডিমার্কেশন করে অর্থাৎ চিহ্নিত করে তারপর এটি একটা সাইনবোর্ড লটকায় দিয়ে তারপর বিক্রি করতে হবে।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে এই সাবধানতাটা খুবই গুরুত্বপূর্ণ।
বুঝতে বুঝতে পারছি। তো তাহলে আমাদের সেটিও মানে মনে রাখতে হবে জমি কেনার ক্ষেত্রে আসলে সেটা এখানে দখল আছে কিনা, সেটাও একটা ইয়ে বিষয়। তার একটা বিষয় হচ্ছে যে নাবালকের নামেও তো অনেক সময় আমরা জমি দেখতে পাই, অনেকে থাকে, তো অনেক সময় তো এই নাবালকের জমি যদি কারো নামে থাকে, নাবালক এখন সাবালক হননি বা আঠারো বছর পূর্ণ হননি এমন কারো নামে থাকলে সে জমিও কি আমরা ক্রয় করতে পারবো কিনা?
জি। আরে কৃষ্ণকমল, আপনি তো খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন করছেন। এটি এটি জমি ক্রয় করার ব্যাপারে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়।
হুম,
আপনার মাথা থেকে এত ইনোভেটিভ এবং এত সূক্ষ্ম একটা প্রশ্ন আসবে আমি ভাবতেই পারিনি, যে যেটি আমার যেটি হ্যাঁ যেটি আমার বলা উচিত ছিল সেটি আপনি বলছেন।
না, এটা আমাদের আমাদের জানা দরকার এগুলো বিষয় আর কি।
ধন্যবাদ আপনাকে। প্রিয় শ্রোতা বন্ধু, আপনারা শুনছেন, আপনারা দেখছেন আইন অঙ্গন অনুষ্ঠান। আর এই অনুষ্ঠান থেকে আমরা আপনাদেরকে সতর্ক করার জন্য আইনের ছোটোখাটো বিষয়টি নিয়ে আলোচনা করি। আপনারা আমাদের এই অনুষ্ঠানটি দেখবেন এবং অনুষ্ঠানে আপনাদের মতামত জানিয়ে এস এম এস করবেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদের এই অনুষ্ঠানে সরাসরি মেসেজ করে অথবা ফেসবুক লাইভে আমাদেরকে প্রশ্ন করতে পারেন। আমরা আপনাদের প্রশ্নগুলো নিয়ে একটি আলাদা পর্বে অথবা এই পর্বেও আমরা আপনাদের প্রশ্নের উত্তরটা দিতে পারবো।
হুম হুম জি,
তো আপনি যেটা বলছিলেন নাবালকের প্রশ্ন, নাবালকের জমি, হ্যাঁ, নাবালকের জমি বলতে এটি একটা বিষয় এরকম যে যে কোনো বিষয় যদি সংশোধন হয়ে যায়, নাবালকের জমি সত্য মালিকানাধীন জমি ক্রয় করলে সেটি অবশ্যই তাকে ফেরত দিতে হবে।
জমি, জি, হুম
অথবা যদি আমি অন্যভাবে বলি, নাবালকের জমি যদি আপনি ক্রয় করেন সত্য মালিকানাধীন, সেটি তাকে ফেরত দিতে হবে এবং এটি কোনো কোনো ক্রমে আইনসঙ্গত হবে না।
হুম
পৃথিবীর যত বাংলাদেশের যত আদালত আছে, ছোট নিম্ন কোর্ট থেকে, অর্থাৎ আমরা যেটাকে জজ কোর্ট বলি, এই কোর্ট থেকে হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট পর্যন্ত যেখানে আপনি যান, নাবালকের সম্পত্তি ক্রয় করলে এটি তাকে ফিরিয়ে দিতে হবে এবং এটি আপনার আইনসঙ্গত হবে না, এটি সিদ্ধান্ত হয়েছে।
তার মানে
এবং সেটি কীরকম, কোনো এক সময়ে দেখা গেল পিতা,
হুম
আমি যদি আপনি যদি অনুমতি দিয়ে অনুমতি দেন তাহলে আমি আপনাকে দিয়ে উদাহরণটা দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই
কৃষ্ণকমল, আপনি আপনার দুই মাইনর সন্তান তাদের নিয়ে তাদেরকে জমি একটা ক্রয় করে দিলেন।
হুম জি।
আপনি আউট অফ অ্যাফেকশন আপনার স্ত্রী এবং দুই সন্তানের নাম যুগায় আপনি একটা সম্পত্তি ক্রয় করে দিলেন।
জি।
পরবর্তীতে দেখা গেল যে আপনার কোনো কারণে কোনো কারণে আপনার ওই জমিটি আপনার হাতছাড়া হয়ে গেল বা আপনি ওটি আর নিজে দখলে রাখতে পারছেন না।
হুম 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 জি।
এটা এটা যদি আমি অন্যভাবে বলি যে আপনার অনুপস্থিতিতে আপনি যদি না থাকেন, মারা যান, তখন আপনার ওই সন্তানরা কিন্তু জানতে পারছে না, তারা তো নাবালক, পাঁচ বৎসর অথবা সাত বৎসর বয়স, তারা কিন্তু জানতে পারছে না যে ওই জমিটি পারফেক্ট, ওই জমিটি তাদের নামীয় জমি।
হুম জি হুম জি জি জমিটা জি।
এমন হতে পারে যে তারা নাবালক হওয়ার কারণে ওই জমিটিতে খাজনা পরিশোধ করা থেকে শুরু করে বা খারিজ বা যে কোনো খতিয়ান প্রস্তুত বা যে কোনোভাবে তারা প্রকাশ করতে পারছে না যে এটি তাদের জমি।
হুম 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 জমি জি।
এনিওয়ে, কোনোভাবেই হোক এটি আপনার পরিবারের অন্য কোনো ব্যক্তি যদি এই জমিটি অন্য কোনো তৃতীয় অথবা চতুর্থ ব্যক্তির কাছে বিক্রয় করে দেয়
হুম হুম
বিক্রয় করে দেয় এবং বিক্রয় করার যদি শর্ত দেখায় যে আপনি মারা যাওয়ার পরে ওই সম্পত্তিটির মালিক হয়েছেন
জি হুম
তা আপনার ভ্রাতারা, সুতরাং তারা এন্টাইটেল এই জমিটি বিক্রয় করার জন্য, যে কোনোভাবে হোক তারা শর্ত অর্জন করছে, যে কোনোভাবে হোক তারা মালিক হয়েছে, তারা বিক্রয় করবে।
জি। হুম জি
আর তৃতীয় কোনো ব্যক্তি যদি, আমি ধরি যে ফরহাদ এই জমিটি কিনলো, এই জমিটি কেনার পরে তিনি এটা ভোগ দখল করতেছেন, মাঝখানে কি হলো যে জমিটি কিন্তু আপনার সন্তানের নামে দলিল করা আছে, এনিওয়ে যদি মাঝখানে দশ বছর দশ বছর কেটে গেল, এই সময়ের পরে যখন আপনার সন্তানরা আঠারো বছর পূর্ণ হওয়ার পর সাবালক হওয়ার পর অথবা সাবালক হওয়ার সাবালকতা অর্জন করার আগেই বড় হওয়ার পর যদি তারা খুঁজে পায় যে জমিটি তাদের নামেও এবং যে ক্রয় করছে, যিনি কিনেছেন জমিটি, তার কাছে যদি উপস্থাপন করেন তার দলিলটি যে আমার এটা দলিলটি আমার নামে, জমিটির দলিল আমার নামে, সত্য মালিকানাধীন, আমরা দুই ভ্রাতা, কিন্তু আমার চাচা বা আমার মামা বা এনিওয়ে এটা বিক্রি করছে, তৎক্ষণাৎ জমিটি তাকে ফেরত দিয়ে দেওয়া উচিত।
জি হুম জি। হুম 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 আগে হুম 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 আরেকজন এটা বিক্রি করেছে,
এই ক্ষেত্রে যে সাবধানতা অবলম্বন করা উচিত সেটি হচ্ছে যে যার জমি আপনার জমি ছিল, আপনার পরিবারের সবাইকে জিজ্ঞাসা করে এবং সাব রেজিস্ট্রি অফিসে হোক বা খাজনা খতিয়ান যেখানে ভূমি এসিল্যান্ড অফিসে হোক, খোঁজ নিয়ে দেখা উচিত যে এই জমিটির কার নামে খারিজ খতিয়ান প্রস্তুত আছে, অথবা এই জমিটি, যদিও এটি একটি ডিফিকাল্ট ব্যাপার, এটা খুব কঠিন, খোঁজ করা কঠিন, তবুও সতর্কতা অবলম্বন করার জন্য জানা অবস্থায় অথবা অজানা অবস্থায় এটি অ্যাভয়েড করা উচিত।
হুম হুম জি আচ্ছা আচ্ছা, তাহলে এটি আমাদেরকে অ্যাভয়েড অবশ্যই করতে হবে।
জি
তো আমরা একটু ফেসবুকে আমাদের সাথে একজন আছেন, আমরা একটু ফেসবুকের প্রশ্নটা নিয়ে আসি।
জি
ওই রেজা আমাদেরকে জানিয়েছেন যে একাত্তরের সময় একটি পরিবারের সকলেই ভারতে চলে যায় আর কি। তখন থেকে ওই বাড়ির যে ভিটা আছে সেখানে একজন পরিবার নিয়ে বসবাস করছে। বাষট্টি এবং নব্বইয়ের যে রেকর্ড, ওটা ওই ব্যক্তিগুলো মানে ছিঁড়ে যাওয়ায় ব্যক্তির নামেই হয়ে আছে। তো এখন কি বর্তমান ব্যক্তিটি ওই জমির ওই সেই মালিক হতে পারবেন? মানে ওই বাষট্টির আর ইয়ে নাই আর কি, ছেড়ে ফেলছেন,
জি, আপনি বলতে চাচ্ছেন যে স্বাধীনতা যুদ্ধের সময় কোনো ব্যক্তি জমি ফেলে দিয়ে চলে গেছেন।
চলে গেছে।
হ্যাঁ,
তো এর পরবর্তীতে আরেকজন ওই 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 সেখানে দখল করে আছেন আর কি।
হুম
তো কিন্তু বাষট্টি এবং নব্বই সালের যে রেকর্ড, তো ওগুলো ছিঁড়ে গেছে আর কি, রেকর্ডও পাওয়া যাচ্ছে না হয়তো।
হুম
তো এখন কি ওই জমিটার মালিক তাহলে ওই?
এটি সম্পূর্ণরূপে একটা আদালতের এখতিয়ার অধীন বিষয়।
আচ্ছা
নর্মালি আমি যেটুকু বুঝি, আমি যেটুকু জানাতে চাই রেজাকে, যে এই বাষট্টি বাহাত্তর বা একাত্তর সালে সেই স্বাধীনতা যুদ্ধের সময় যে ব্যক্তিটি জমি ছেড়ে চলে গেছেন, তখন থেকে এই জমিটি এনিমি প্রপার্টি অথবা সরকার সরকারের সম্পত্তি হয়ে গেছে, এটিতে কারো অধিকার থাকার কথা না।
হুম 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 আচ্ছা না
এবং পরবর্তীতে যদি ওই অন্য কোনো ব্যক্তি নব্বই সাল বলেন বা অন্য কোনো বাষট্টি সালের পর্যায়ে বলেন, এক্ষেত্রে যদি ওই জমিটি দাবি করেন, তাকে উপযুক্ত প্রমাণ সহ উপস্থাপন করতে হবে যে এই জমিটি তিনি কিনেছেন অথবা এক্সচেঞ্জ করেছেন বিদেশির সঙ্গে বা অন্য কোনোভাবে তিনি এটির মালিকানা অর্জন করেন।
হুম
শুধুমাত্র শুধুমাত্র যে খতিয়ান প্রস্তুত হয়েছে এটা দিয়ে তাকে সত্য অর্জন করা যাবে না,
তার মানে তার একটা মানে ইয়ে রাখবে, প্রমাণ করতে হবে যে তিনি এটা।
প্রমাণ করতে হবে তার অন্য কোনো দলিল আছে, পর্চাটা কি মূলে তৈরি হলো, কি মূলে, কিসের বেসিস, ইন what basis এটি কি এটি তৈরি হলো, এটা তাকে প্রমাণ করতে হবে
আচ্ছা আচ্ছা, তাহলে এটা একটা আদালতেরও একটা বিষয়, আদালতে তাহলে এটি গিয়ে সেটা সমাধান নিতে হবে।
আদালতের এখতিয়ারাধীন। জি
তো যাই হোক, আমরা আশা করি রেজা সেই প্রশ্নের উত্তরটা পেয়ে গেছেন। তো আমরা আরেকটু সময় আমাদের হাতে এখনো যেটা আছে আমরা একটু বলি। আপনি যে রেজিস্ট্রি অফিসের কথা বলছেন, বিভিন্ন জায়গাতে খোঁজ নিতে হবে, তো এই খোঁজ খবর নেওয়াটা আমাদের জন্য আসলে মানে কতটুকু দরকার এবং এক্ষেত্রে আমরা আমাদের কোনো একটু কষ্ট হবে কিনা খোঁজ খবর নেওয়ার ক্ষেত্রে?
জি
কারণ জমি কিনতে গেলে তো অনেক সময় যেমনটি বললেন যে নাবালকের জমি কিনা, সেটাও খোঁজ নিতে হবে এবং ওই জমিটা দখল আছে কিনা সেটার একটা বিষয়, তারপরে মূল যে মালিক তার নামে এটা আছে কিনা, তারপরে খারিজ করা কার নামে কি, এগুলো তো অনেক ক্ষেত্রে থাকে, সেই খোঁজ খবর তো নিতে হয়।
হ্যাঁ, আছে কি না, হুম হুম হ্যাঁ।
তো এই বিষয়ে যদি আপনি আমাদেরকে একটু বলেন আসলে।
আমি এই বিষয়টার এই বিষয়টা সম্পর্কে আরেকটু সতর্কতা, এটা আমার ব্যক্তিগত অভিমত যে আপনি কৃষ্ণকমল যদি কোনো জমি কিনতে চান, যার যে ব্যক্তির আপনি জমি ক্রয় করতে চান সেই ব্যক্তির মালিকানাধীন জমিটিতে আপনি বায়না দলিল অথবা যে কোনো দলিল করার পূর্বে একটি সাইনবোর্ড লটকায় দিবেন।
হুম, জি, হুম হুম, আচ্ছা,
এই সাইনবোর্ড ঝুলাই দেওয়ার পরে সাইনবোর্ডে অবশ্যই থাকতে হবে দাগ খতিয়ান জমি, যে এই জমিটির মালিক অমি, এনার কাছ থেকে আপনি ক্রয় করতে চাচ্ছেন, বায়না সূত্রে আপনি ক্রয় করতে চাচ্ছেন জমি, কারো কোনো আপত্তি থাকলে আপত্তি উপস্থাপন করবেন, এইরকম একটা সাইনবোর্ড।
হুম হুম,
আর এই সঙ্গে আপনি একটা পত্রিকা একটা বিজ্ঞপ্তিও দিতে পারেন এই জমিটা নিয়ে, লিগ্যাল নোটিশ যেটাকে বলে, জমি ক্রয়ের জন্য।
আচ্ছা আচ্ছা, হুম,
এই এই সাবধানতা অবলম্বন করলে, এগুলো যদিও খুব বড় কোনো বিষয় না, তারপরও এগুলো একটা সাবধানতার একটা অংশ হিসাবে আমি মনে করি। কারণ আপনি যদি দৃশ্যমান কোনো জায়গায় একটা সাইনবোর্ড লটকায় দেন, এটি কোনো না কোনো ব্যক্তির চোখে পড়বেই এবং তিনি একজন থেকে দ্বিতীয় তৃতীয় একজনের কথা বলবেন যে ও জমিটা বিক্রয়ের কথা হচ্ছে।
পড়বে অবশ্যই।
এটা আমার অবশ্য দেখা অনেক জায়গায় এরকম কথা হয়েছে। আমি এরকম জমির লিগ্যাল নোটিশ দেওয়ার পরে রাজশাহী থেকে আমাকে ফোন করে বলছে যে আপনি এই বিষয়ে কোনো নোটিশ দিয়েছেন না? হ্যাঁ দিয়েছি, এই জমিটাতে আমার শর্ত আছে বা এই জমিটিতে আমার একটি দাবি আছে।
হুম,
এটা এটা হচ্ছে অনেক বড় একটা বিষয়। তাহলে আপনি সতর্কতা অবলম্বন করতে পারলেন এবং আপনি ওই জমিটা কেনার বিষয়ে ওই ব্যক্তির সঙ্গে যোগাযোগ করতে পারলেন, তার সত্যটা স্বার্থটা কিভাবে আছে।
জি, কিভাবে আছে।
আর <clears throat> আরেকটা বিষয় আপনি যে বিষয়টা জানতে চাইলেন যে সাব রেজিস্ট্রি অফিস বিষয়, সাব রেজিস্ট্রি অফিসে একটা নিয়ম আছে স্যার, অনুসন্ধান অনুসন্ধান করার একটা বিধান আছে, নিয়ম আছে।
আর হুম
এই অনুসন্ধান করার নিয়মটা হচ্ছে যে আপনি একটা ফর্ম ফিল আপ করে সাতশো পঞ্চাশ অথবা চারশো পঞ্চাশ এরকম একটা ফি আছে, এই ফিটা জমা দিলে, এই ফিটা জমা দিয়ে আপনি যদি পঁচিশ বছরের মধ্যে আপনি যে জমিটি ক্রয় করতে চাচ্ছেন, যে জমিটি আপনি ডিজায়ার করছেন যে এই জমিটি আমি দলিল করে নিব এক মালিকের কাছে, সেই দাগ, খতিয়ান, চৌহদ্দি অথবা এর সঙ্গে আরও খতিয়ান, মালিকের বিবরণ বা অন্য কোনো তথ্য যদি জানতে চান যে পঁচিশ বছরের মধ্যে জমিটি অন্য কোথাও হস্তান্তর করা হয়েছে কি না, এটি একটি সার্চিং দিলে আপনার তিন দিনের মধ্যে আপনাকে ওখান থেকে একটা তথ্য দিবে, একটা ফর্মের মধ্যে আপনাকে তথ্য অধিকার আইনের ফর্মের মতোই ওইখানে আপনাকে তথ্য জানাই দিবে যে হ্যাঁ এই জমিটি অমুকখানে এত নম্বর দলিল বিক্রয় করা হয়েছে অথবা এই জমিটি বিক্রয় করা হয় নাই, কোনো তথ্য পাওয়া গেল না।
হুম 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 আচ্ছা, জি, হুম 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 জি।
এটি একটি ভালো বিষয় আমি মনে করি।
তাহলে আমাদেরকে সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে এগুলো খোঁজ নেওয়া দরকার।
জি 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 অবশ্যই।
এবং না এখনকার সময় তো যে আমরা দেখতে পাচ্ছি যে আসলে আমরা তো মনে করি জমি তো আছে, জমি তো হারাবে না, এবং একজন দখল করছেন তো তিনি বিক্রি করবেন, এই কথার মধ্য থেকেই টাকা দেয়া হয়।
জি,
কিন্তু পরবর্তীতে কি দেখা গেল যে না, সেটি রেকর্ড আরেকজনের নামে, অথবা অনেক ঝামেলা থাকে।
আবেগের বশবর্তী হয়ে বা অ্যাট এ গ্লান্স একটা দৃশ্যমান জমি একটা পড়ে আছে, জমিটি কারো দাবি নাই, অমুকে বিক্রি করতে চাচ্ছে, এটা আমি কিনে নেওয়ার আগ্রহ প্রকাশ করলাম, এই বেসিসে কোনো জমি ক্রয় করা উচিত হবে না।
হুম, উচিত হবে না।
জমি যদি আপনি ক্রয় করতে গিয়ে যদি কোনো ঝামেলার সম্মুখীন হন বা আপনি আপাত দৃষ্টিতে ক্রয় করলেন, কোনো কাগজপত্র দেখলেন না বা আপনি এটাকে আমলে নিলেন না, পরবর্তীতে যে আপনি মামলা মোকদ্দমা বা দাঙ্গা হাঙ্গামা জড়িত হয়ে যাবেন, এক্ষেত্রে আপনাকে মানসিক, শারীরিক এবং আর্থিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হবে।
হুম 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 জি,
এবং আপনি যদি কোনো ক্রমে এই বিষয়টি সুরাহা করে যেতে না পারেন তাহলে আপনার সন্তানরা এর ফল ভোগ করবে।
হুম আচ্ছা, তাহলে সেক্ষেত্রে আমাদের সতর্ক থাকাটাই একদম উত্তম বলে আমাদের মনে হচ্ছে।
জি,
তো যাই হোক, আমরা শেষ করতে চাই আজকের অনুষ্ঠান, আমরা অনেকটাই আলোচনা করলাম। তো আশা করি আমরা যে জমি কেনার ক্ষেত্রে যে সতর্কতাগুলো অবলম্বন করতে হবে, কয়েকটা পর্বই আমরা সেটি আলোচনা করলাম। আপনারা যারা যদি পূর্ববর্তী কোনো পর্ব না দেখে থাকেন তাহলে কিন্তু আমাদের ফেসবুকে সেটি কিন্তু আছে, সেখানে একটু সার্চ করে নিলেই আইন অঙ্গন নামে আছে অনুষ্ঠানটি, সেখানে এই নামে সার্চ করলে কিন্তু আপনারা পাবেন এবং সেখান থেকে আপনারা আপনার প্রয়োজনীয় তথ্য জেনে নিতে পারবেন। তো শেষ করতে চাই, সর্বশেষ আপনার যদি কোনো কিছু বলার থাকে আমাদের শ্রোতাদের উদ্দেশ্যে।
একই কথা কৃষ্ণকমল, আমিও বলবো শ্রোতাদের, সে প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা জমি কেনার জন্য আগ্রহ প্রকাশ করলে এবং খুব আবেগের বশবর্তী হয়ে যেই জমিটি আমার পছন্দ হয়েছে, এই জমিটির চলাফেরার রাস্তা আছে, এই এটার ফেস ভ্যালু ভালো, বা এই ফ্ল্যাটটা খুব সুন্দর, দক্ষিণা বাতাস আসবে, ফুরফুরে মনটা ফ্রেশ থাকবে, এই এই আশায় বা এই আবেগে কোনো জমি ক্রয় করবেন না।
জি হুম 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 জি
অবশ্যই জমির কাগজপত্র A to Z, A to Z সব কিছু ঠিক আছে কিনা দেখে, বা তারপরে আমরা যে আলোচনাগুলো করলাম কয়েক পর্বে, এই পর্বগুলোতে যে কথাগুলো বলা হয়েছে, একটু আমার মনে হয় আমরা খুব বিস্তারিত আলোচনা করতে পেরেছি।
hmm hmm মানে সব কিছু ঠিক আছে কিনা তারপরেই। জি না, আমরা তো কয়েক পর্ব আর ভালো যথেষ্ট।
আমরা বিস্তারিত আলোচনা করছি। এই পর্বের যদি কেউ কোনো শ্রোতা বা কোনো বন্ধু যদি কিনতে চায় জমি, তাহলে এই পর্বগুলো যদি দেখে বা <clears throat> শোনে, ফলো করে, তাহলে তিনি জমি কিনে ঠকবেন না।
হুম জি, আমরাও সেটি মনে করি, আমরা আশা করি।
আমরা।
তো যাই হোক শ্রোতা বন্ধুরা, আমরা শেষ করছি আজকের আইন অঙ্গন অনুষ্ঠানটি। আমরা জমি কেনার ক্ষেত্রে যে সতর্কতাগুলো সেগুলো নিয়ে আলোচনা করলাম। আমরা আশা করব আমাদের অতিথি মহোদয় যেগুলো কথা বলেছেন সেগুলো আপনারা যদি মেনে চলেন তাহলে হয়তো উনি যেমনটি মনে করেন যে জমি কেনার পর তাহলে আর কেউ কোনো সমস্যায় পড়বেন না, আমরাও সেটি মনে করি এবং আমরা চাই জমি কিনে আপনিও প্রতারিত যাতে না হন এবং সমস্যায় না পড়েন, সেটি মানে সে বিষয়ে সচেতনতা থাকবেন। আর সেই আশা কামনা করে শেষ করছি আজকের আইন অঙ্গন। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুন্দর থাকবেন। শুভ বিদায়।